আমার জন্য একটা ড্রিঙ্কস নিয়ে আসো তো দোকান থেকে।
বাবা ঠান্ডা নাকি গরম?
ঠান্ডা অফকোর্স।
বাবা পেপসি নাকি কোক?
পেপসি।
বাবা বোতলের নাকি টিনের?
বোতলের।
বড় বোতল নাকি ছোট বোতল?
ছোট বোতল।
আচ্ছা বাবা নর্মাল নাকি ডায়েট?
ধুরু, লাগবে না, যা পানি নিয়ে আসো একটু।
বাবা ঠান্ডা নাকি গরম?
অফকোর্স ঠান্ডা।
বাবা খাওয়ার পানি নাকি ইউজ করার জন্য?
মাইর খাবি এখন।
বাবা হাত দিয়ে নাকি লাঠি দিয়ে?
বেশি কথা বলস, যা ভাগ সামনে থেকে।
বাবা দৌড় দিয়ে ভাগবো না হেঁটে হেঁটে?
বেয়াদব, দিন দিন জানোয়ার হইতাসস।
বাবা কোন জানোয়ার, কুত্তা নাকি বিলাই?
আমি এখন তোরে জবাই করব, যা বলছি।
বাবা চাকু দিয়ে নাকি বটি দিয়ে?
বটি দিয়ে।
টুকরা টুকরা নাকি বড় বড় পিস?
হারামি, তুই যাইবি।
বাবা একলা যাব নাকি তোমার সাথে যাব?
তোর উপর থাদা পড়ুক।
বাবা ভূমিকম্প নাকি বজ্রপাত?
মনে হয় আমি এখন মারা যাব।
বাবা হসপিটালে নিয়ে যাব নাকি ডাক্তার দেখাব?
পানি দে আমাকে।
বাবা ঠান্ডা নাকি গরম?
নর্মাল।
বাবা খাবে নাকি ইউজ করবে?